আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমি একটা বিষয় জানতে চাই যে আমাদের পরিবেশ এক মানে এই যে জলবায়ু পরিবর্তন হয় স্যার, এটা হওয়ার আসল মানে কারণ কি? বাংলাদেশে এত জলবায়ু বা জলবায়ু পরিবর্তনের কারণটা কি স্যার?
এর কারণ হলো আমাদের এই বাংলাদেশে যে ভূমি অঞ্চল আছে, এই ভূমি অঞ্চলের নির্দিষ্ট পরিমাণ বাগান থাকা দরকার, অর্থাৎ গাছ থাকা দরকার। এই ভূমি অঞ্চলের তুলনায় বাগানের সংখ্যা খুব কম, গাছের সংখ্যা খুব কম। এই জন্য বেশি বেশি বৃষ্টি হয়। আবার যখন বৃষ্টির প্রয়োজন তখন বৃষ্টি হয় না এবং বারবার জলোচ্ছ্বাস হয়, যার জন্য আমাদের এই দক্ষিণ অঞ্চলে বারবার তলিয়ে যায়।
জি স্যার। স্যার, আরেকটা বিষয় যে এই জলবায়ু পরিবর্তনটা হচ্ছে, এর কারণে তো অনেক ক্ষতি হচ্ছে, অনেক মানুষের ক্ষতি হচ্ছে, পরিবেশের অনেক ক্ষতি হচ্ছে স্যার। এটা থেকে রক্ষা পাওয়ার বা এটা প্রতিরোধ করার উপায়টা কি স্যার?
এর প্রতিরোধ করার উপায় হলো প্রথমে আমাদের গাছপালা কাটা থেকে বন্ধ করতে হবে। আর কোনো ফাঁকা জাখা জায়গা রাখা যাবে না, যেমন বাগানে ফাঁকা রাখা যাবে না, রাস্তার দুই পাশে গাছ লাগাইতে হবে, পুকুরের চারপারে গাছ লাগাইতে হবে এবং বিদ্যালয়ের আঙ্গিনায় গাছ লাগাইতে হবে। বাজারের যেখানে যেখানে ফাঁকা জায়গা আছে, মাটির জায়গা আছে, সেখানে সেখানে বাজার গাছ লাগাইতে হবে। তাহলে হয়তোবা আমাদের এই জলবায়ুর যে প্রভাবে যে বিভিন্ন সমস্যা হচ্ছে, বৃষ্টি বারবার বৃষ্টি হচ্ছে, যখন বৃষ্টির প্রয়োজন তখন বৃষ্টি হচ্ছে না, বারবার জলোচ্ছ্বাস হচ্ছে, এবং আমরা এই অভিশাপ থেকে মুক্তি হইতে পারি যদি বেশি বেশি করে গাছ লাগাই, ফলজ হোক আর বনজ হোক।
জি স্যার। জি স্যার, আপনার তথ্যের জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।